আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, ভালো আছেন আপনি?
আছেন ভালো? হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
সভাপতি সাহেব তো এখন দেখা যাচ্ছে না, তো
এই একটু কাজকর্ম একটু ব্যস্ত তো এই জন্য,
তো বসেন, কথা তো বলি। তো কি করেন টরেন এখন?
এই একটু কাজকর্ম করে টরি বা বিভিন্ন, এই জন্য আর কি একটু ব্যস্ততা তো এই জন্য।
সুন্নত তো ঘাটতি আছে, আমাদের তো মরতে হবে, আমাদের কিয়ামতের কথা চিন্তা করতে হবে নাকি? এটা তো খুব ভয়াবহ একটাই, আমরা তো চিরজীবন এই জায়গায় থাকবো না।
হয় মৌতের চিন্তা খালি আপনার আমি করলাম, আর কেউ তো করলে না, বুঝছি তো। মরতে হইবে ঠিক আছে, ওই যে অনেক সুদখোর হেরা তো হে চিন্তা করে না।
লদি ইমাম সাহেবের কাছে লদি, ইমাম সাহেব আছে ওই পুয়ারে কোসকায়, ল একটু কথা আছে।
Loan loan.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি খবর, ভালো আছেন আপনারা?
ভালোই আলহামদুলিল্লাহ।
কোনো কথাবার্তা জিজ্ঞেস করবেন নাকি কিছু বলবেন?
আইসালাম হুজুর একটা হাদিস জানার জন্য।
হাদিসের নাই ও বাপ, কোন হাদিস জানবা জানো, একটা না পাঁচটা জানো হাদিসের ব্যাপারে।
বলেন, কি জানতেছেন আপনারা?
হুজুর আমার কাছে গাছে ডাব ডাব চুরি, ডাব খাইলে কি হয় আর ঝুনা খাইলে কি হয়, এইটা তো আমার জানার বিষয়।
আচ্ছা, এটার ফায়দার জন্য আপনারা আইছেন?
জি।
যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা পাবেন, সমস্যা নাই। আমি একটা হাদিসটা আনি।
হুম,
হ্যাঁ পাইছি তো। ডাব খাইলে বাপ থাকে না, জুনা খাইলে গুনাহ হয়। বুঝছেন? ডাব খাইলে বাপ থাকে না, জুনা খাইলে গুনাহ হয়।
তাহলে ঘটনা তো একটা হয়েছে।
কেন আবার কি হয়েছে? হাদিস তো আর জাল না, এটা তো সহি হাদিস নাকি? কে কি সমস্যা একটু বলেন তোমারে।
তো একটা কথা কই, আপনার যে হাদিস বলছেন আমি তো মানলাম, হ্যাঁ ডাব খাইলে বাপ থাকে না আর ঝুনা খাইলে গুণ হয়। তার পোলা দিয়ে আপনার ছোটটা আমার কাছে যে ডাব চুরি করছে হুজুর, হ্যাঁ দিয়ে আপনার ছোট পোলায়।
না আস্তাগফিরুল্লাহ।
আহ, কে আরে রাখলাম মসজিদে, ইমাম সাহেবের মসজিদে রাখলাম, আর পোলা বলে করে ডাব চুরি। হ্যাঁ আচ্ছা
দাঁড়ান দেখে হলো তো হাদিসে বলটো লইলেনি দেখতে আবার।
দেখেন দেখেন ভুল হয়েছে মনে হয় হুজুর, আসলে তো ভুল হয়েছে হুজুর।
হয় এখানে তো বললেই হয়েছে।
কোনটা?
এখানে কইছে কি জানেন, যে ডাব খাইলে বাপ থাকে, জুনা খাইলে গুনাহ হয় না।
কয় কি? একটু আগে আপনি কইলেন কি, এখন আপনি কন কি হুজুর? এই লেগে হুজুর আইতে মন চায় না,
হ্যাঁ লন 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 লন। হ্যাঁ মুই কি কিছু ভুল কিছু কইছি নাকি?
এই লেগে হুজুর আইতে মন চায় না, হুজুর বিশ্বাসই করা যায় না। আর সব হুজুর এক রকমের না, কিছু কিছু হুজুর ঠিক আছে।
এখন দোষ হইলে মোর।
হ্যাঁ, এলে কি মানে হাদিসের কইতে হয় না, এখন সব দোষ হুজুরে কি হইছে, যত দোষ নন্দ ঘোষ চুরি করছে। আমার হাল্লার হাল্লা আমি হাদিস কি ক্ষমা না ঘুরাইছি
হয় হুজুর সাহেব, ঠিক আছে।
এখন বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কথা কি হুজুর, দুনিয়ায় যা খায় তা দিতে হয়, তাই লন বাড়ি লন আসো যান দিয়ে লাগবে।
হয় মুইও বা কইলাম কি মোর সারেন দেয় বা কইলে কি। তাহলে সভাপতি আসর দেওয়া হইবে না।
হ্যাঁ লন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম, ঠিক আছে, ভালো থাকেন।